খাওয়া শুরু করা যাক। আমরা এখন এসেছি জুম্মা খেতে। জুম্মা বলতে না, জুম্মা জিমনা, জিমনা, জিমনা খেতে। এখানে খাওয়া দাওয়া হচ্ছে, বিয়ের আগে এটা হয় এখানে। তো এইদিকে স্টেজ হয়েছে, এখানে হয়তো বিয়ে হবে। আর ওইদিকে ফটো সেশন সব হচ্ছে। এই খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওই সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, চার সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা। ফার্স্ট টাইম দেখলাম এরকম জিমনা। এদিকে হাত ধোয়ার জায়গা আছে এদিকে। তো চলো ভিতরে খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। খেতে বসে গেছে, এই যে সবাই বসে গেছে খেতে। এখানে সব নিচে খেতে দেয়, সবাইকে নিচে খেতে দেয়, সবাই নিচে খাচ্ছে, এখানে নিচে খেতে দেয় এরকম করে। এখানে বিয়ের আগের দিনে খাওয়া দাওয়া দেওয়া হয়। আর এটা হচ্ছে আশীর্বাদ, আশীর্বাদে খাওয়া দাওয়া একবার বলা যায়। আজকে বউ চলে আসবে, বউ আর বর একসাথে ফটো সেশন করবে, তারপর বউ আবার রাত্রিবেলা চলে যাবে। কালকে এসে কালকে বউ বর যাবে এখান থেকে গিয়ে ওখানে বিয়ে করবে, তারপরে আবার বউকে নিয়ে আসবে, তখন তারপরে আর খাওয়া দাওয়া হবে না। আজকেই শেষ খাওয়া দাওয়া, তবে বউর ওখানে আবার খাওয়া দাওয়া হবে কালকে। তো এই যে ওদিকে খাওয়া দাওয়ার স্টাইলটা এই যে কিসের দরকার, এটা মিষ্টি রসগোল্লা, রসগোল্লা দিচ্ছে, সেও, রসগোল্লা, এই যে কট্ট কট্ট রসগোল্লা দেখো, কট্ট কট্ট রসগোল্লা। তো এই যে খাওয়া, এটা লুচির সঙ্গে খেতে হবে, এটা মিষ্টি, এটা সেও, আর এখানে কি একটা দেবে জানি না, পাতা দেবে এখানে, এই স্টাইলে পাতা দেওয়া হয়। পাতা ধোয়ারও টাইম নেই, তার আগে দিয়ে দেবে সব। তো এতে দেবে রায়তা, দেখো। তো এটা হচ্ছে রায়তা দিচ্ছে।
बहुत अच्छी है, बहुत बहुत अच्छी है। নারকেল দিয়ে মনে হচ্ছে নারকেল দিয়ে বানিয়েছে। আর এই যে লুচি, লুচি যাচ্ছে, লুচি খাওয়া শুরু করা যাক। হয়ে গেছে। আর ওইখানে বর বউ বসে আছে, দেখো স্টেজে বর বউ আছে। আর এখানে সবাই যায়, আমরা যে বসে আছি, খাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর এইদিকে মহিলাদের খাওয়া দাওয়া, আর ওই আমরা বসছিলাম ওই সাইডটায়। এইদিকে ডেকোরেশন রাত্রিবেলার আগে সব শেষ, কালকে যাবে বিয়ে করতে। তো এই যে গেট বাইরের, ওই যে এদিকে সব ফটো সেশন। যদি বিয়েতে না না করে 4 থেকে 5 হাজার লোক খাওয়ানো হয়, 4 থেকে 5 হাজার লোক খাওয়ানো হয়। এই যে সব বরের বাড়ির লোকজন, বিয়েতে না না করে 4 থেকে 5 হাজার লোক খাওয়ানো হয়। যে এই লোকের বিয়ে, ফুচকা দেওয়া হচ্ছে, ফুচকা, এই যে ফুচকা, আর এদিকে তরমুজ, তরমুজ দিচ্ছে। এক দে মুঝে, এক দো। দেবে গোলগাপ্পে।
চল বাস এক ही ঠিক আছে, চল। তো এদিকে আবার তরমুজ খেতে যায়, তরমুজ। বুবাজি খাও, বুবাজি খাও। हमारे बुबाजी बुबाजी ने पूरा खत्म कर दिया। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাচ্ছি। তো এখানে কি হয় জানো, তোমার খাওয়া দাওয়ার পরে ফুচকা আর তরমুজ দেয় খেতে। আমাদের যেমন পকোড়া মকোড়া দেয়, ওসব দেয় না এখানে। এখানে পুরো পিওর ভেজ চলে, চার চার লোকের পুরো পিওর ভেজ, লুচি পুরি এসব দেয় খেতে।
वो तो बनाया सोरा सोरा के करियो का पप्पा भाई देना पड़ेगा, अब चोरी कर लियो अपना खुद ही कर लियो।
তো এখন বাড়ি দিকে যাচ্ছি, চলো আর কি কি হয় সব দেখাবো, তাহলে ব্লগ শেষ করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখান থেকে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। এবারে যাচ্ছি একটু এদিকে ঘুরতে। আমি তিনজন আছি বাইকে, তো এদিকে ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় যাই ঘুরতে সবাই। এদিকে এখন অন্ধকার, বাইকে করে যাচ্ছি এখন, শুনশান রাস্তা। হা হা, চলো দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। চলে এসেছি বাড়ি, এই যে সামনে বাড়ি এটা আমাদের। তো আজকে ভিডিওটা ভালো লাগতে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে ভিডিওতে। Tata, bye bye, thank you for watching, bye.